শহরের জল নিকাশির হাইড্রেন তৈরি করে সাফল্য পেল মালদা ইংরেজবাজার পৌরসভা। আঠেরোটি ওয়ার্ডের জমা জল বের হবে এই ড্রেনের মাধ্যমে বলে দাবি পুর প্রধানের। আজ সকাল থেকে জোর গতিতে বিভিন্ন এলাকার জমা জল হাইড্রেনের মাধ্যমে নামে মহানন্দা নদীতে। গত কয়েকদিনের বৃষ্টিতে জল জমেছিল শহরের বিভিন্ন এলাকায়। সেই জমা জল হাইড্রেনের মাধ্যমে মহানন্দা নদীতে ফেলতে সাফল্য পায় ইংরেজবাজার পৌরসভা। এদিন কাজের প্রক্রিয়া খতিয়ে দেখতে মালদা শহরের রামনগর কাছারি এলাকায় মহানন্দা বাঁধে উপস্থিত হন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, বড় চ্যালেঞ্জের মধ্য দিয়ে পৌরসভার উদ্যোগে তৈরি করা হয় হাইড্রেনটি। হিউম পাইপ মাটির তলে পুশ বের করে বসানো হয়। শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পৌরসভার পক্ষ থেকে ড্রেন তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, মালদা নিয়ন্ত্রিত বাজার সহ শহরের বিভিন্ন এলাকার জল নামবে এই ড্রেনের মাধ্যমে। মালদা নিয়ন্ত্রিত বাজারের পেছন থেকে বারো নম্বর জাতীয় সড়কের ধার ধরে ড্রেন মেলেছে মহানন্দা নদীতে। ড্রেন তৈরিতে সাফল্য পেয়ে তিনি ধন্যবাদ জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি ড্রেন তৈরির জন্য অর্থ বরাদ্দ করেছিলেন ইংরেজবাজার পৌরসভার পাশাপাশি এনএইচআই সেচ দপ্তর ও এই কাজে সহায়তা করেছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিকদের ধন্যবাদ জানান তিনি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
বেরাবে এটা।
দেখুন, আঠারোটা ওয়ার্ড এফেক্ট হয়েছে, প্রায় পনেরোটা অফিস ছোট বড় সব, তার মধ্যে অন্যতম হচ্ছে medical college, university, central bus terminus, agriculture marketing, আরও অনেক ছোট মোটো অনেক অফিস আছে, সেগুলো ইনান্ডেড হয়ে যেত। আমরা এই জলগুলোকে এখানে বের করেছি এবং যেভাবে আমাদেরকে ইরিগেশন সাহায্য করেছে, এনএইচআই সাহায্য করেছে, আদার্স ডিপার্টমেন্ট সাহায্য করছে, জেলা ক্ষমতা, সর্বোপরি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি যদি আমাদের টাকা না দিতেন আমাদের পৌর দপ্তর থেকে, তাহলে এটা মুখ থুবড়ে পড়তাম।
বর্ষার আগে এই কাজটা হয়েছে,
আর আমি এটা আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, এই যেখানে দাঁড়িয়ে আছে এটা বাঁধ, আমরা প্রায় চোদ্দ ফিট নিচে থেকে জ্যাক পুশ করে পাইপ নিয়ে গেছি, হিম পাইপ। দেখছেন আপনারা কি জোরে জল পড়ছে, এন্টার যে ইনান্ডেড হয়ে গেছিল জলগুলো সব স্পিডে বেরাচ্ছে।
তাহলে বর্ষায় কি তাহলে?
বর্ষায় ওই এলাকার জল দাঁড়াবে না, লোকের গালও খাবো না, বকাবকিও শুনবো না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
জাল লেভেল আছে না, ওই জল ওখানে গরু গায়ে থাকবে না, কই মাছগুলো মারবি এক টাকা আর হবে।